Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। তো যাই হোক, ডাইরেক্ট কন্টেন্টের মধ্যে ঢুকে যাই। এই যে কয়দিন ধরে যে নতুন আর একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হচ্ছে, মানে আমাদের কন্ট্রোভার্সি জোনটা কোনোদিনও খালি যাবে না। এতদিন তো টিনার জন্য চলছিল, তো টিনারটা প্রায় শেষ হওয়ার পথে। এবার হচ্ছে নতুন আরও একজন উঠেছে ঘর ভাঙানি, মানে নিজের ঘরই ভাঙছে সে, সেটা হচ্ছে আমাদের সু। তা সুকে নিয়ে নতুন একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে এবং সেই কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে বললে তো হবে না, সে কন্ট্রোভার্সি চাইছে এবং সে চাইছে ওকে নিয়ে কন্টেন্ট করা হোক, ওকে নিয়ে আলোচনা করা হোক, সেই জন্য তো এগুলো বাইরে আনছে, তাই না? না হলে তুমি আর আমি আমাদের মতন মানে সাধারণ মানুষ কল্পনা করতে পারবো বারো বছর সংসারটা করার পরে, বারো বছর ধরে যাকে আমি দেবতার আসনে বসিয়ে রেখেছি, বারো বছর ধরে যাকে আমি রামের সাথে তুলনা করেছি, যে সর্বক্ষেত্রে আমাকে প্রোটেক্ট করেছে, সর্বক্ষেত্রে আমাকে সব মানে আমাকে কি বলবো মানে ভালো ভালো আর ভালো প্রতিশ্রুতি দিয়েছে, ভালো কাজ করেছে আমার জন্য, ভালো ভালোবাসা দিয়েছে, এমন কোনো কাজ নেই সে আমাকে জন্য করেনি, এমন মানে প্রতিপন্ন করা হয়েছে দর্শকদের সামনে, মানে তাকে রামের আসনে বসানো হয়েছে। তাহলে বারো বছর ধরে যিনি রাম ছিলেন, হঠাৎ করে কীভাবে তিনি অসুর হয়ে গেলেন, মানে আমাদের রাবণ হয়ে গেলেন, সেটা তো ব্যাপার বুঝতে পারবো না। মানে আমরা সাধারণ মানুষ এটা করতে পারবো না। যারা কন্ট্রোভার্সি চাইবে, যারা কন্ট্রোভার্সি চাইবে যে কন্ট্রোভার্সির জন্য আমার চ্যানেলটা গ্রো হয়ে যাক, তারাই কিন্তু এই ধরনের বক্তব্যগুলো রাখবে। আচ্ছা, এই বক্তব্যগুলো হচ্ছে আমাদের সু রেখেছে এবং অনেকের তো ভীষণ সমস্যা হবে, অনেকের সমস্যা হচ্ছে, কেউ কেউ তো আবার অন্ধ হয়ে আছে ভালোবাসাতে, এখনও বুঝতে পারছে না কি হচ্ছে না হচ্ছে। তাদেরকে বলে কি একটু বুদ্ধি খাটিয়ে মাথা ঠান্ডা করে একটা একটা কথা বলো। সে বারবার করে বলতে বসছে যে আমি চ্যানেলটা গ্রো করার জন্য ভিডিও করছি না, আমি চ্যানেলটা গ্রো করার জন্য আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব এরকম কিছু বলছি না, এটা আমার জীবনে হচ্ছে, আমার চ্যানেলের আমার চ্যানেল গ্রো করার কোনো উদ্দেশ্য নয়, এটা বারবার করে বলছে। তাহলে যারা এই কথা ভাবছে যে না ওর মুখের কথাটাই সত্যি, ও চ্যানেলটা গ্রো করার জন্য ও কিচ্ছু করছে না, যারা ভাবছো তারা একটা জিনিস চিন্তা করো তো, তাহলে ও কি সরকারি চাকুরিজীবী? নিশ্চয়ই নয়। ওর কি আদার্স কোনো ব্যবসা রয়েছে? নিশ্চয়ই নয়। তাহলে যার মেরুদণ্ডটাই শক্ত নয়, যার ভিত শক্ত নয়, সে কিভাবে নিজের বাড়ি ছেড়ে একটা সাধারণ গৃহবধূ একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে নেয়, একটা ফ্ল্যাট ভাড়া করে সেখানে আলাদা থাকার মানে ব্যবস্থা করে নেয়, কিভাবে করে নেয়? মানে যারা অরিজিনালি গৃহবধূ, যাদের কোনো ইনকাম সোর্সই নেই, তারা তো এরকম কথা কল্পনাই করতে পারবে না। তারা মারধর খাবে, যাই খাবে, ও বাড়িতে বসে থাকবে। এটা আমি কোনোদিনও চাই না। প্রত্যেকটা মেয়েকে স্বনির্ভর হতে হবে, প্রত্যেকটা মেয়েকে নিজের পাড়ায় দাঁড়াতে হবে, মেরুদণ্ড শক্ত রাখতে হবে, তাহলেই কিন্তু মেয়েদের কথা বলার অধিকারটা থাকে, এটা আমি মনে করি। কিন্তু এমন তো অনেক গৃহবধূ রয়েছে যারা চাইলে পরেও কিছু করতে পারে না, তাই তো? যারা চাকরি করছে না, তাদের কোনো ব্যবসা নেই, তারা কিচ্ছু করছে না। কিন্তু ইনি যে বলছেন, ইনি বলছেন যে আমি চ্যানেল গ্রো করার জন্য কিছু করছি না। তাহলে চ্যানেল গ্রো করার জন্য যখন কিছু করছে না, গরম পড়েছে প্রচণ্ড, চ্যানেল গ্রো করার জন্য যখন তিনি কিছু করছেনই না, তাহলে তিনি কোন ভরসাতে কোন ভরসাতে আলাদা একটা ফ্ল্যাট ভাড়া নিচ্ছেন? কোন ভরসাতে তিনি একটা বাড়ি, নিজের বাড়ি ছেড়ে বারো বছরের সম্পর্ক ছেড়ে রেখে অন্য জায়গায় চলে যাচ্ছে, কোন ভরসাতে তোমরাই বলো তো? তাহলে কি অ্যাকাউন্টে প্রচুর টাকা রয়েছে? তাহলে কি এই যে এতগুলো টাকা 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 টাকার গল্প হয়ে আসছে, তাহলে সেটা কি সত্যি? মেরুদণ্ড শক্ত না হলে তো বাবা আমিও তো পারবো না, আমার পক্ষে সম্ভবই না। আমি চাকরি করি, যাই করি করি, আমার পক্ষেও সম্ভব না আমি আলাদা বাড়ি ভাড়া করে থাকবো, সম্ভবই না। মানে প্রচুর খরচ, প্রচুর খরচ, সেই খরচগুলোকে মানে বহন করা একটা মামুলি ব্যাপার নয় কিন্তু। এটা নিজে সেফ জোন থেকে বেরিয়ে যায়, গিয়ে আনসেফ জোনে থাকবো, চিনি না জানি না একটা পরিবেশে থাকবো, তারপরে নিজের দায়ী দায়িত্ব সমস্ত কিছু নেবো, এটা একটা মামুলি ব্যাপার নয়, এটা একটা মামুলি ব্যাপার নয়। তাহলে যে মানুষটা বলছে যে আমি তো ব্লগ ভিডিওই দিচ্ছি না, আমি তো ব্লগ ভিডিওই দিচ্ছি না, তাহলে মানুষ কেন বলছে যে আমি চ্যানেলটা গ্রো করার জন্য করছি, আমার তো ব্লগ করতে ইচ্ছাই করছে না। এই কথা যে যে বলছে, বলে বলে যে যে কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সিটা ছেড়ে দিচ্ছে, তাদের তারাই তো মানে উনি তো ছাড়ছেন এবং তোমরা তো দেখছো, এবং একটু চিন্তা করে দেখো, চিন্তা করে দেখো যে ওর যদি আজকে ব্লগটা দেওয়ার ইচ্ছেই না থাকতো, ওর ব্লগিং চ্যানেলটা যদি চলাতেই ইচ্ছে না থাকতো, তাহলে ও এই পদক্ষেপটা নিত? ও জানে যে আমি বাড়ির থেকে বেরিয়ে যাব, আমার চ্যানেলটা হু করে বেরিয়ে যাবে, একদম রান করবে প্রচণ্ড পরিমাণে, এবং যখনই আমার ব্লগিং চ্যানেল রান করবে আমি কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ করে দেবো, আস্তে আস্তে বন্ধ করে দেবো। কেন আমার কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দিলে প্রচুর প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যেটা আমার নেওয়াটা এখন এখন আমি নিতে পারছি না। তো ব্লগিং চ্যানেলটা দাঁড় করাতে হবে। যেই মানুষটা টাকা ইনকামই যদি না করতে চায়, তাহলে কিভাবে মানুষটা যদি ইনকাম সোর্সই বন্ধ হয়ে যায়, ইনকাম করার ইচ্ছাই যদি না থাকে, তাহলে ও নিজের জীবনযাপনটা করবে কিভাবে? তাহলে ও আলাদা বাড়ি ভাড়া দিবে কীভাবে? একটা ফ্ল্যাট ভাড়া কমপক্ষেও আমি ধরে রাখি আট ন হাজার টাকা নিচে তো ফ্ল্যাট ভাড়া নেই, তো কমপক্ষে একটা রুমও যদি হয়ে থাকে তাহলে তো আট ন হাজার টাকার নিচে নেই, তাহলে সেই ফ্ল্যাট ভাড়া তো জোগাড় করতে হবে প্রতি মাসে, ওকে প্রতি মাসে নিজের খাওয়ার খরচা জোগাড় করতে হবে। তাহলে এই টাকাগুলো কোথার থেকে আসবে? ও যদি ব্লগিংই না করে তাহলে এই টাকাগুলো কোথা থেকে আসবে? কন্ট্রোভার্সি করে, কন্ট্রোভার্সি করে এখন কত ভিউজ হচ্ছে, কতটুকু ভিউজ হচ্ছে তোমরা ভালো মতন জানো। তার মানে আমি কি ধরে নিতে পারি যে ওর অ্যাকাউন্টে প্রচুর টাকা রয়ে গেছে, যেই টাকার বলবতে পেয়ে ও এখন ঘরটা ছেড়ে বেরিয়ে যেতে পারে, ঘরটা ছেড়ে বেরিয়ে যেতে চাইছে, যেই টাকার জন্য ও এখন বলছে যে আমি আর এখানে থাকবো না, মানে আমার কাছে রয়েছে, মানে আমি এখন যদি বাইরে বেরিয়ে যে এক দুই তিন বছরও থাকি তাহলে আমার টাকার কোনো টান পড়বে না। তাহলে এরকম এরকম নিশ্চয় হয়ে আছে, না হলে তো এরকম হতে পারে না। দেখো যেই ভিউজ, ওই ভিউজ যদি আজকে আমি ভিডিও করি আমি ভিউজ পাবো, আমি যদি ভিডিও না করি আমি ভিউজ পাবো না। তাহলে ভিউজ যদি আমার এই অবস্থা হয়ে থাকে, আমার যদি ভিডিও করার ইচ্ছেও না থাকে, কোনোদিন আমার শারীরিক অসুস্থতা হয়ে থাকে, আমি ভিডিও করতেও না পারি, তাহলে সেই মাসে আমার ইনকামটা কমে যাবে, হয়তো কোনো মাসে আমার ইনকাম হবেই না, আমি যদি ভিডিও নাই দিই ইনকাম হবেই না। তাহলে আমি একটা মাস ব্লগ আমি ইয়ে কি ফ্ল্যাট ভাড়া দেবই বা কি, একটা মাস পেটে খাওয়ার জোগাবোই বা কি, বা একটা মাস আমার ছেলেকে খাওয়াবোই বা কি, তাই চিন্তা করে দেখোনি তোমরা কোনোদিন? এটা চিন্তা করতে হবে তো। মানুষকে বোকা বানাচ্ছে বলে তোমরা বোকা বনে যাচ্ছ, এটা কিরকম ধরনের কথা? ও যে ব্লগিং চ্যানেলটা দাঁড় করানোর জন্যই যে এই কাজগুলো করছে, এটা প্রথম কথা। আমি শুধুমাত্র ব্লগিং চ্যানেল দাঁড় করানোর জন্য করছি এটা বলছি না, কিন্তু তার পিছনে আরও দুটো কারণ রয়েছে। দেখো, এই ব্লগিং চ্যানেলটাও রান করবে এই বলে ঘর ছাড়া হচ্ছে, না হলে ঘর ছাড়া আর কোনো কারণ দেখতে পাচ্ছি না। বারো বছর পরে ঘর ছাড়ার কথা কল্পনাও কেউ করতে পারবে না, এক নম্বর কথা। দুই নম্বর কথা, যেই স্বামী এতদিন ধরে রাবণ ছিল, সরি রাম ছিল, আজকে হঠাৎ করে রাবণ হয়ে যেতে পারে না। যেই মানুষটা নিরীহ সেই মানুষটা আজীবন নিরীহ, যেই মানুষটা প্রচণ্ড উগ্র, কথা শোনায়, গালিগালাজ দেয়, সেই মানুষটার সাথে বারো বছর কাটানো যায় না। তাহলে বিয়ের দু এক বছরের মধ্যে বুঝে যাবো, তখনই আমাদের ডিভোর্স হয়ে যাবে। বারো বছর দাঁতে দাঁত চিপে আমি সংসারটা করে গেলাম এবং বারো বছর পরে আমি ছেড়ে দিলাম, এটা এটা মানার যোগ্য নয়, এটা মানার কথা নয়। বুঝতে পেরেছো? এই যে বোকা বানানো হচ্ছে, যে বোকা তোমরা আর হয়েও না, এটা হচ্ছে আমার আমার বক্তব্য আর কি। তার পিছনে আরো দুটো কারণ আছে, শোনো। একটা হচ্ছে, যখন ঘুরতে গেল তখনই কিন্তু একটা লাইভ হয়েছিল, ম্যাডাম একটা লাইভ করেছিল। সেই লাইভের মধ্যে ম্যাডাম বলেছে যে আরও দু চারটা কেস ওর ওপরে হতে চলেছে, ও নিজেও জানে না ও কোথায় গিয়ে পৌঁছবে। ও ভালো মতন জানে আমি যখনই কন্ট্রোভার্সি চ্যানেলে কোনো কথা বলবো, আমি যাই বলবো না কেন তার উপরেই কেস হবে। এই একটা ভীত ওর মনে রয়েছে, মানে ভীত মানে কি, ও ভয় পাচ্ছে, আমি এমন কোনো কথা বলছি না, মানে ও আর কোনো হ্যারাসমেন্টের মধ্যে যেতে চাচ্ছে না। কোনো মানুষই কোনো মানে ওই অসুস্থ হওয়ার পরিবেশের মধ্যে যেতে চায় না, কেউ যেতে চায় না, কোনো মানুষই কেসের মধ্যে যেতে চায় না। তো ও যেতে চাইছে না কেন, ওর উপরে অলরেডি কেস রয়েছে, এ একটা দিক চিন্তা করেছে। দু নম্বর কথা, সেই কমিউনিটি পোস্টটা, যেই কমিউনিটি পোস্টের মধ্যে লেখা ছিল যে ওর বাড়ির সামনে গিয়ে দল বলে নিয়ে গিয়ে ওখানে যা ইচ্ছা তাই মানে করবে, মানে গালিগালাজ দেবে বলো, শ্বশুর শাশুড়িকে বাইরে ডেকে বলো, অপমান করা বলো, যা বলা বলো, ও কিরকম খারাপ মানসিকতার, কি মুখের ভাষা, এগুলো নিয়ে একটা আলোচনা হবে বাড়ির সামনে বসে এবং মাইক টাইক নিয়ে সদল বলে আমাদের ম্যাডাম যাবে। এই একটা কমিউনিটি পোস্ট আমরা দেখেছিলাম। তারপরেই কিন্তু ঘুরে এসেই কিন্তু এই ধরনের বক্তব্যটাও সে রেখেছে। ও ভেবেছে যে এখন আমার আর এই বাড়িতে থাকলে চলবে না, কারণ কি বলতো, ওর বাড়ির অ্যাড্রেস প্রত্যেকটা মানুষ জানে, যারা কন্ট্রোভার্সি করে তাহলে মোটামুটি ওর অ্যাড্রেসটা জেনে গেছে। তার মানে হট করে ওর বাড়িতে কেসের একটা সমন পৌঁছানো কোনো বড় ব্যাপার না। তাহলে ও যদি ওর নিজের আস্থানাটাই চেঞ্জ করে দেয়, ও যদি ওর নিজের অ্যাড্রেসটাই চেঞ্জ করে দেয়, তাহলে এখানে সমন পৌঁছাতে একটু দেরি হবে বা পৌঁছবে না, যাই হবে হবে, একটু একটু হ্যারাসমেন্ট হতে হবে অপর পক্ষের লোককেও, এত সহজে ওকে পেয়ে যাবে না। এক নম্বর। দুই নম্বর, আমি যদি বাড়িতে না থাকি তাহলে আমার শ্বশুর শাশুড়িকে ডেকে কেউ অপমান করবে না। তাহলে আমি তো ওখানকার মূল কারণ যে আমি যদি শ্বশুর শাশুড়ির সামনে না থাকি, আমি যদি ওই বাড়িতে না থাকি, আমি যদি ওই আমার পুরো পাড়ার মধ্যে যদি আমি আমার উপস্থিতি না থাকে, তাহলে কেউ আমার বাড়ির সামনে আসবে না, কেউ বাড়ির আর সামনে এসে কেউ দল বলে হামলা করবে না, কেউ কটু কথা বলবে না, শ্বশুর শাশুড়ির মান সম্মানটাও হানি হবে না। এইটা ভেবে কিন্তু ও আরও এক এটা চিন্তা করেছে যে আমাকে বাইরের থেকে বেরিয়ে যাওয়াটাই বেস্ট, মানে এই কারণে আমি বাড়ির থেকে বেরিয়ে যাব, সাথে আমার চ্যানেলটাকে আমি গ্রো করে নেবো, কন্ট্রোভার্সি চ্যানেলটাকে বাদ দিয়ে দেবো, এই একটা কথা।
তারপরে আরও একটা কথা, সেটা হচ্ছে তোমরা একটু লক্ষ্য করেছো কিনা জানি না, টিনা যখন ভিডিও করতো, যখন টিনার সাথে ফোকলা ছিল, ফোকলা টিনার অ্যাসিস্ট্যান্ট রূপে ছিল, তখন কিন্তু টিনা চ্যানেলের লোগো, টিনা লোগো তখন তো তৈরি করে দিয়েছিল, তারপরে হচ্ছে থাম্বনেল, তারপর সুন্দর অ্যাড, প্রমোশনাল ভিডিও, এগুলো কিন্তু টিনা খুব ভালো করে চলে চালিয়ে যাচ্ছিলো, বিজনেসটাও খুব ভালো করে চালিয়ে যাচ্ছিলো, চালিয়ে যাচ্ছিলো তো। এবার দেখো তোমরা লক্ষ্য করতে পেরেছো কিনা জানি না, যেই মানুষটা ভীষণ পরিমাণে মানসিকভাবে অসুস্থ, যেই মানুষটা খেতে পারছে না, রান্না করতে পারছে না, যেই মানুষটা কি বলবো মানে ব্লক ব্লক করার ইচ্ছে নেই, কন্ট্রোভার্সি করার ইচ্ছে থাকছে না, মুড নেই, সেই মানুষটা সুন্দর করে লোগো লাগিয়ে নিয়েছে, সেই মানুষটা সুন্দর করে তার চ্যানেলটাকে গুছিয়ে নিয়েছে, যেই মানুষটা ইচ্ছাই নেই এগুলো কিছু করার, অথচ তার চ্যানেলটাকে সুন্দর করে সাজাচ্ছে, সুন্দর করে গোছাচ্ছে। তো এতদিন তো করেনি, তাহলে এতদিনে কে করে দিল ঘটনাটা? তার তোমার মন মানসিকতা তো তার ঠিক নেই, তার তো মন মানসিকতা ঠিক নেই, তাহলে তো তার যখন মন মানসিকতা তার ঠিক নেই, তাহলে এগুলো করার জন্য মন মানসিকতা ঠিকের প্রয়োজন আছে। তাহলে এই কাজটা তো সে কে করে দিল? এই কাজটা করে দিল হচ্ছে ফোকলা, হয়তো ফোকলা করে দিয়েছে, কারণ এখন টিনার থেকে বাইরে বেরিয়ে ফোকলা কিন্তু এর সাথে ভালো সম্পর্ক রয়েছে, তাহলে ফোকলাই এই কাজগুলো করছে। ফোকলা বলেছে তোমার চ্যানেলটা পঞ্চাশ হাজারের রান করো, মানে তোমরা সবাই জানো পঞ্চাশ হাজারে যদি কোনো ব্লগিং চ্যানেল রান করা যায় তাহলে কিন্তু একাধিক প্রমোশনাল ভিডিওগুলো পাওয়া যায়। ফোকলা এটা আশ্বাস দিয়েছে, তুমি একাধিকভাবে তুমি যেইভাবে হোক, কাম দান কাম দাম দণ্ডে ভেদ করে হোক, তুমি বাড়ি ছেড়ে হোক, গন্ডগোল লেগে হোক, যেই করে হোক, তুমি কিন্তু চ্যানেলটাকে গ্রো করবে এবং পঞ্চাশ হাজারে রান করবে। পঞ্চাশ হাজারে যখন তুমি তোমার চ্যানেলটাকে নিয়ে যাবে তখনই কিন্তু প্রমোশনাল ভিডিওগুলো আমি করে দিতে পারবো। মোট কথা তুমি যে কন্ট্রোভার্সি জোনটা ছেড়ে দিচ্ছ, কন্ট্রোভার্সি থেকে তোমার যে ইনকামটা হচ্ছে সেটা তোমার ব্লগিং থেকে ইনকাম হবে, সাথে প্রমোশনাল ভিডিওগুলো আমি তোমাদের দেবো এবং তোমার মান সম্মানটা যে যথারীতি যেরকম ছিল ওরকমই বজায় থাকবে, কন্ট্রোভার্সি করলে পরে সেটা থাকছে না। এই কিছু কারণের জন্য কিন্তু হয়তো সে ওই বাড়িটা ছাড়তে বাধ্য হচ্ছে, তাছাড়া আর কোনো গণ্ডগোল নেই। বললাম তো সাধারণ মানুষ তুমি আর আমি হলে বারোটা বছর যেই সংসারে দিয়েছি, বারোটা বছরে যেখানে শ্রম দিয়েছি, বারোটা বছর যেখানে মানে সব দুঃখ কষ্ট সব কিছু সহ্য করেছি, সেই সংসার ছেড়ে আসবো? জীবনে কোনোদিন ছেড়ে আসবো না। কারণ একটা মেয়ের একটা বাড়িতে বিয়ে হয়ে যাওয়ার পরে অ্যাডজাস্ট করতে মিনিমাম পাঁচটা বছর লাগে। পাঁচটা বছর পরে ও বুঝে যায় কে কোন মানসিকতার, কি চাচ্ছে, কি বুঝছে, মানে বুঝে যায়, কিছু না কিছু তো বোঝেই। যেই মানুষটা ওই পাঁচটা বছর স্ট্রাগল মানে থাকতে পারে না, সেই মানুষটা বেরিয়ে যায়। যেই মানুষটা ওই পাঁচটা বছর পার করে আসে, সেই মানুষটা ওই বাড়ি থেকে জীবনে কোনোদিন বেরোয় না। তাহলে এটা একটা হাস্যকৌতুক নয় যে বারোটা বছর পরে আমার তার সাথে অমিল হচ্ছে? বারোটা বছর আমি সহ্য করেছি, বারোটা বছর কি একটা যুগ, মামুলি ব্যাপার বারোটা বছর? কিন্তু সে তো বলতে বসেছে বারোটা বছর। এবার তোমরাই বলো, সে বলছে আমি ডিভোর্স দেবো না।
এতই গন্ডগোল আমাদের মধ্যে, ওকে আমি বোঝাবো যে আমি না থাকলে ও আমার ওর কী হয়, আমি ওকে ডিভোর্স দেবো না, বুঝতে পেরেছো? ওকে ডিভোর্সও দেবে না এবং ওকে বোঝানোর জন্য ও বাড়ির থেকে বাইরে বেরোচ্ছে। মানে এটা কোন কোন সংসার তুমি বলো, এটা কি ধরনের সংসার যে আমি স্বামীকে বোঝানোর জন্য আমি বারোটা বছর পরে আমি অন্যটা ফ্ল্যাট ভাড়া নিয়ে নিলাম। কত বড় দুঃসাহস হলে পরে এই ধরনের কাজ করতে পারে, কতটা মানে স্ট্রং মেন্টালিটি হলে পরে, কতটা দৃঢ় মানসিকতার হতে হলে পরে যে আমি আমার চ্যানেলটাকে এনি how grow করবো এবং আমি আমার শ্বশুর শাশুড়িকে অত্যাচার মানে হ্যারাস হতে দেবো না পরিবার এই সমাজের সামনে, সেই জন্য আমি চ্যানেল এইখান থেকে বেরিয়ে গেলাম। শ্বশুর শাশুড়ির সাথে তার কোনো কিছু হয়নি, কারণ কি শেরু বাবাকে বারবার করে শ্বশুর শাশুড়ির কাছে রেখেই কিন্তু বারবার বাজার যাচ্ছে, ফ্ল্যাট দেখতে যাচ্ছে, সব জায়গায় কিন্তু ওই আমাদের পোষ্যটাকে রেখেই কিন্তু যাচ্ছে। যদি শ্বশুর শাশুড়ির সাথে ওর গন্ডগোলটাই থাকতো, অশান্তিই থাকতো, মুখ দেখা দেখি নাই থাকতো, কথা বলা বলি নাই থাকতো, তাহলে শেরু বাবাকে তার ওই উপরে রাখার প্রশ্নই উঠতো না। ও তো শেরু বাবাকে উপরে রেখে যাচ্ছে, প্রতিটা ক্ষেত্রে শেরু বাবাকে রেখে বাইরে জিনিস কিনতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, যা করতে যাচ্ছে যাচ্ছে তো, তার মানে শ্বশুর শাশুড়ির সাথে তার ভালো সম্পর্ক রয়েছে। থাকলো হাজব্যান্ডের সাথে, হাজব্যান্ডকে তো এখন দেখাই না, হাজব্যান্ডের সম্বন্ধে সে কিছু এখন বলবেই না, কেন অনেক মানুষ অনেকভাবে ধরে চেপে ধরেছে, সেজন্য কিছু বলবে না। এবং হাজব্যান্ডের সম্বন্ধে সে তো কোনো খারাপ কথা শুনতেও পারবে না, কেন ও জানে মনে মনে, যে কানা মনে মনে জানা যে আমি যা যা করছি সেটা তো আমি আমার জন্য করছি, আমার চ্যানেল গ্রো করার জন্য করছি, এবং এখান থেকে মাঝখানে তো আমার হাজব্যান্ডকে শুনতে হচ্ছে, গালিগালাজ দিতে হোক, গালিগালাজ দিচ্ছে হাজব্যান্ডকেই অনেক কথা বলছে, সেই জন্য হাজব্যান্ডের ব্যাপারটা এড়িয়ে যাচ্ছে, বুঝতে পারছো? হাজব্যান্ডকেও কিন্তু সেও অপমানিত হতে দিচ্ছে না। তাহলে তোমরা কীভাবে ভাববো যে ওদের মধ্যে গন্ডগোল হচ্ছে, কীভাবে ভাবছো ওর মধ্যে বিরাট অশান্তি চলছে, কীভাবে ভাবছো? এগুলো মেলাতে পারছো না, এই যে দুইয়ে দুইয়ে চার মিলছে, এগুলো মেলাতে পারছো না, এগুলো মেলাও, তারপরে বোঝো, তারপরে গিয়ে ইমোশনালি বশীভূত হয় তুমি। তারপরেও যদি দেখো তাতে কোনো সমস্যা নেই, তোমাদের মন তোমাদের নেট, তোমরা মোবাইল দেখবে, মোবাইলে তোমাদের নেট, মোবাইলে তোমরা দেখবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বোকা হয়েও না, একটু চিন্তা ভাবনা করো যে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কীভাবে হচ্ছে। ও একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও জানে আমি কোন কোন জায়গাতে আঘাত করলে পরে আমার দর্শকরা আমার কাছে এসে যাবে। ভাবতে পারছো কবে থেকে শুরু করেছে যে ও আমি বাড়ি ছাড়বো, বাড়ি ছাড়বো, বাড়ি ছাড়বো, তা হয়ে গেল। তারপরে শুরু করলো যে বাড়ি ফ্ল্যাট দেখা, ফ্ল্যাট দেখে নিল, সব কিছু হয়ে গেল। এরপরে কি কালকে বলতে বসলো কি কি জিনিসও নিচ্ছে, মানে এমন ভাব করছে নতুন একটা সংসার, মানে নতুন জায়গায় যাচ্ছে, নতুন একটা সংসার করছে। যাই হোক, অন্য বাড়িতে যাওয়া মানেও নতুন সংসার করা, সেখানে কি কি লিস্ট নিচ্ছে, কি কি নেবে না নেবে দর্শকদের বলছে, আরও বলো, আরও সংসার করতে আরও কী কী লাগে না লাগে, আরও কী কী নিতে হবে না নিতে হবে, সব লিস্ট আমি করে নিয়েছি, এই ব্যাপার ওই ব্যাপার সেই ব্যাপার। মোট কথা দর্শকদের মনে একটা ইমোশনালি সুড়সুড়ি দেওয়া, তুমি আমি সুড়সুড়ি দিচ্ছি তোমাকে, তোমাদের মনের মধ্যে ভীষণ ইমোশনাল ফুট ফুটকে বেরিয়ে আসবে এবং আমার জন্য তুমি আমাদেরকে ব্লগ, আমার ব্লগ ভিডিও, আমার চ্যানেলটা গ্রো করার জন্য এই আমাকে ভিউজ দেবেই দেবে। এই যে কাজগুলো করে আছে সুন্দর করে, সূক্ষ্মভাবে যে কাজগুলো করে আছে, সূক্ষ্মভাবে কাজগুলো একটু বোঝার চেষ্টা করো। এবার বোঝানোর জন্য তো আমরা রয়েছি, এই যে বলছি, এবং প্রতিটা ক্ষেত্রে তোমাদের একে একে দুই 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 চার মিলিয়ে দিচ্ছি, এবং বুঝতে শেখো, বুঝতে পারছো? এতটা বোকা হয়ে অন্ধবিশ্বাস করো না কাউকে, করো না। যেই মানুষটা ব্লগ চ্যানেল দাঁড় করানোর ইচ্ছে নেই, তাহলে এই মানুষটা ইনকাম করবে কোথার থেকে, খাবে কি? একটা বাড়ি ছেড়ে গেলে খাবেটা কি? এই চিন্তা তোমরা করছো না। তাহলে অ্যাকাউন্টে কত টাকা জমিয়েছে? তাহলে কি এই যে ওয়াইটিতে এতগুলো টাকার কথা গল্প হচ্ছে, সরি, এই যে গল্প হচ্ছে, এই গল্পগুলো কি তাহলে সত্যি? যদি এই গল্পগুলো সত্যি হয়ে থাকে তাহলে ওর মেরুদণ্ডটা শক্ত, সেই জন্য বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার জন্য পা তুলতে পারছে। এগুলো মেলাতে হবে তো, তাই না? তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আবার কি কন্টেন্ট দেয় সেটা নিয়ে অবশ্যই আলোচনা করবো। ততক্ষণের জন্য টাটা।